আসসালামু আলাইকুম, Green View Bird and Cooking পক্ষ থেকে আপনাদের কাছে আমার সালাম। আমার ফেসবুক পেজে একটা পেজ রয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে জবা। আমার এই জবা গাছটাতে কিন্তু 12 মাসই ফুল ফুটে মাশাল্লাহ। গাছটা কিন্তু আকারে ছোট, কিন্তু এত পরিমাণ ফুল ফুটে। কারণ হচ্ছে জবা গাছের যদি গাছের গোড়ার মাটিটা ভালো হয়, গাছের গোড়ার মাটিটাকে ভালোভাবে গাছটাকে ভালোভাবে পরিচর্যা করা যায়, তাহলে 12 মাসই ফুল পাওয়া যাবে। আর ফুলগুলো কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ফুল। ফুলটা দেখতে কিন্তু সাদা রঙের। কারণ হচ্ছে আমি এই গাছটার গোড়াতে, কারণ টবের মাটি থাকে সীমাবদ্ধতা, কারণ হচ্ছে এটা পানি নিষ্কাশ খুবই কম হয়, তারপরে হচ্ছে আবদ্ধ থাকার পরেও সেই পরিমাণ অনুযায়ী দেখে মেজারমেন্ট করে এই গাছের গোড়ায় খাদ্য দিতে হবে, পানি দিতে হবে। আবার পোকা আক্রমণ করে, মাঝে খুবই পোকা আক্রমণ করেছিল, তখন আমি এই পোকাকে দমন করেছি, শ্যাম্পু দিয়ে স্প্রে করতাম, ক্লিয়ার শ্যাম্পু দিয়ে আমি এই গাছের পাতার উপরে, পোকার উপরে স্প্রে করতাম। অনেক পোকাগুলো ছিল সাদা আকার ধারণ করা, ওই পোকা যখনই আক্রমণ করে, ছত্রাক ধরনের যে পাতার উপরে কিন্তু আক্রমণ হয়, ওই পাতাটা একেবারে বিনষ্ট করে ফেলে, এমনকি গাছও পর্যন্ত মরে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছ বাঁচানো একেবারে মুশকিল হয়ে পড়ে। তাই এই গাছের মাঝে মধ্যে স্প্রে করলে ভালো হয় পোকার থেকে সুরক্ষা পাওয়ার জন্য, কারণ 12 মাসে ফুল থাকে আর প্রতিটা রেণুতে হয়তো বা কাণ্ডতে কিন্তু গাছের মিষ্টি আকার ধারণ করে থাকে, সেখানে এই পোকাগুলো কিন্তু লাবড়া বসিয়ে দেয়। তারপরে হচ্ছে এই গাছের গোড়ার মাটিটাকে যখন যেমন সবজি কাটা, আলু খোসা, তারপরে হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসাকে ভেঙে গুঁড়ি করে, তারপর পটলের খোসা, বিভিন্ন সবজি খোসা গাছের উপরে দিয়ে রাখলে ভালো হয়। যখনই রৌদ্রের তাপে গাছের ওই খোসাগুলো যখনই শুকিয়ে ধারণ করবে, তখনই গাছের গোড়ার চতুর্দিকের মাটিটাকে আলতো করে তুলে তারপর মাটির নিচে এগুলো ঢেকে দিলে অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। আর এই গাছ কিন্তু গরমের তাপ, বড় গাছ, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা পরিমাণ অনুযায়ী পানি প্রয়োগ করা যাবে, কারণ আবার বেশিভাবে পানি দেওয়া যাবে না, যাতে গাছের গোড়ায় পানি জমে থাকলে কিন্তু পোকা আক্রমণ করে আর মাটিটা নষ্ট হয়ে যায় বিভিন্ন ধরনের পোকা থাকাতে।